আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐক্যবদ্ধ হিন্দুস্তান নাকি আলাদা পাকিস্তান? মাওলানা হুসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহর অভিমত ছিল হিন্দুস্তান ঐক্যবদ্ধই থাকুক, কিন্তু মাওলানা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ সহ অনেক পীর মাশায়েখদের অভিমত ছিল যে না, দারুল ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য দারুল হরব থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা একটি মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠা হোক। আর মূলত সেই উদ্দেশ্যকে সামনে রেখেই পাক ভারতের বিভক্তি। খালি চক্ষু দিয়ে এই ব্যাপারটিকে বিশ্লেষণ করলে আপনার আর আমার কাছে মনে হতেই পারে যে ভারতের মতন একটি হিন্দু রাষ্ট্রে বসবাস করে দারুল ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন না দেখে আলাদা একটি মুসলমানদের জন্য মুসলিম রাষ্ট্রের স্বপ্ন দেখার ওই সিদ্ধান্তটাই বোধহয় নিতান্তই ঠিক। অথচ আপনি আর আমি নিঃসন্দেহে এই ব্যাপারে জ্ঞান রাখি না যে তাসাউফপন্থী পীর মাশাইখদের তুলনায় সিয়াসতপন্থী রাজনৈতিক নেতারা রাষ্ট্রচিন্তায় অনেক এগিয়ে। একই সাথে এটাও মনে রাখা দরকার যে সিয়াসতপন্থী রাজনৈতিক নেতাদের তুলনায় জিহাদপন্থী মানহাজি নেতারা রাষ্ট্রচিন্তায় বা দারুল ইসলাম প্রতিষ্ঠায় অনেক ঊর্ধ্বে এবং এগিয়ে। আজকের ছাত্র ভাইদের আফগান আমাদেরকে এই সবকটাই শেখায়।
تنزل رحمة الغفار غيثا.
বলতে চাচ্ছি, দারুল ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য ঐক্যবদ্ধ হিন্দুস্তান থাকাটাই উচিত ছিল নাকি আলাদা পাকিস্তান হওয়ার সিদ্ধান্তটাই ঠিক ছিল? আপনি বিশ্বাস করেন ভাই, হাকিমুল উম্মতের চিন্তাধারা ঠিক এই জায়গাটিতে এসে পর্যাপ্ত পরিমাণ সমালোচিত। ভাগ্য ভালো, তিনি দেওবন্দি ঘরানার আলেম। তিনি যদি সালাফি বা জামাতি মতাদর্শের হতেন তাহলে দেওবন্দি আলেমরা কেউই তাকে ছাড় দিয়ে কথা বলতেন না। ঐক্যবদ্ধ হিন্দুস্তান বনাম আলাদা পাকিস্তান, এই তর্কের মূল শেকড় হল শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহিমাহুল্লাহর একটি বিপ্লবী ফতোয়া। আজ থেকে আমাদের দেশ দারুল হরব। যেদিন থেকে দেশ দারুল হরব হয়েছে সেদিন থেকেই দেওবন্দি বা উপমহাদেশের আলেমগণ এই চিন্তায় বিভোর ছিলেন যে দারুল হরবকে কিভাবে দারুল ইসলামে ফেরানো যায়। এই চিন্তা থেকেই মূলত দারুল ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য ঐক্যবদ্ধ হিন্দুস্তান থাকাটাই বাঞ্ছনীয় নাকি আলাদা পাকিস্তান হওয়াটা প্রয়োজনীয়, তর্কটা এখান থেকেই হয়। তর্কের খাতিরে আপনি যদি মাওলানা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর চিন্তাধারাকে সঠিক বলে বিবেচিত করেন তাহলে আপনার উপর প্রশ্ন আসবে একটা, পাকিস্তান আলাদা হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে। উনিশশো সাতচল্লিশ থেকে অদ্যবধি দুই হাজার তেইশ, অর্থাৎ প্রায় ছিয়াত্তর বছরের এই সুদীর্ঘ সময়ে এখনও অবধি কেন পাকিস্তান দারুল ইসলাম হওয়ার স্বপ্ন দেখতে পারেনি? আর যদি হুসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহর চিন্তাধারাকে আপনি প্রায়োরিটি দিতে যান, তাহলেও আপনার উপর প্রশ্ন আসবে একটা, বর্তমান ভারতের অবস্থা দেখে একবার আপনি বলুন তো যে এমন একটি রাষ্ট্রে দারুল ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন দেখা কি আদৌ সম্ভব? দেখুন ভাই, আদৌ সম্ভব কি না সেই প্রশ্নের জবাবে আমিও আপনাকে উত্তর দিব এই একটাই, মুঘল সালতানাতের সময় কিভাবে সম্ভব ছিল? আপনাকে আমি আরও একটি উত্তর দিব, যদি এই ভারতে দারুল ইসলাম প্রতিষ্ঠা আদৌ সম্ভব না হয়, তাহলে বর্তমান সময়ে জমিয়তে উলামায়ে হিন্দ কেন এত নির্লস প্রচেষ্টায় লিপ্ত? তাহলে কি দেওবন্দি সকল আলেমরাই ভুল? মুঘল সালতানাতের কথা বললে যে ব্যাপারটি অবশ্যই মাথায় আসে, যে আমরা জানি বাদশাহ আলমগীর বা আওরঙ্গজেব তার সময়ে স্পষ্টই দারুল ইসলাম বা ইসলামী সালতানাত প্রতিষ্ঠা করে রেখেছিলেন। হিন্দুদের থেকে বন্দিত্বের ট্যাক্স তথা জিজিয়া পর্যন্ত আদায় করেছেন, সেটা কিভাবে সম্ভব ছিল? আরও একটা মজার ব্যাপার বলি, আলাদা পাকিস্তান রাষ্ট্র হওয়ার উদ্দেশ্যটাই ছিল দারুল ইসলাম প্রতিষ্ঠা করা, অথচ মাওলানা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর চিন্তাধারা লালন করা বর্তমান সময়ে মুফতি তাকি উসমানীকে আমরা স্পষ্টই দেখি যে বা যারা দারুল ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন দেখে তিনি তাদের বিরুদ্ধে ফতোয়া জারি করেন।
पाकिस्तान इस्लामी रियासत है, उसका दस्तूर इस्लामी दस्तूर है।
ব্যাপারটা আজগুবি না? বিশ্বাস করেন, ঠিক এই জায়গাটিতে এসে আপনার মাথা একদমই কাজ করবে না, আমারও করে না। যদি তর্কের খাতিরে আবারও মেনে নেওয়া হয় যে দারুল ইসলাম প্রতিষ্ঠার জন্য মুসলমানদের আলাদা একটি রাষ্ট্র হওয়াই বাঞ্ছনীয়, তাহলে সর্বশেষ যে প্রশ্নটি আমি আপনাদের কাছে রাখতে চাই সেটা হলো, দারুল ইসলামই যদি প্রতিষ্ঠা করা বঙ্গদেশীয় আলেমদের উদ্দেশ্য হয়, তাহলে আপনারা কেন সেকুলার নীতিতে বিশ্বাস রাখছেন? কেন নিজেরা আলাদা হয়ে স্বতন্ত্র কোনো ইসলামী সিয়াসতের প্ল্যাটফর্ম দাঁড় করাচ্ছেন না? মানে প্রশ্ন আসলো আর কি, তাই প্রশ্নটা রেখে গেলাম। ভাববেন, ভেবে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ।